অতখান পর্যন্ত তো একদম নিশ্চিত যে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার নাফরমানি করনেওয়ালার লাগি জাহান্নাম রাখছেন, আর তান ফরমাবরদারি করনেওয়ালার লাগি জান্নাত রাখছেন। এখানে তো একদম বরহক কোরআন আর হাদিসের দ্বারা প্রমাণ সত্য, এক জর্রা বরাবর মিশা নাই। গতিকে আমরা অতটুকু আমরার লাগি যথেষ্ট, আমরার হেদায়তের লাগি যথেষ্ট যে আমরার নাফরমানির লাগি জাহান্নাম রাখা হয়েছে আর ফরমাবরদারি করনেওয়ালার লাগি জান্নাত রাখা হয়েছে। মুহতারাম দুস্ত বুজুর্গ, আমরা যে আকল আল্লাহ তাবারক ওয়া তাআলা নিয়ামত হিসাবে দান করছেন আমরা রে, এই আকল দি সোচ আর ফিকির করি যদি যে আমরা অনুমান করতাম পারমু যে এই দুনিয়ায় তাকিয়ে আমরা কোন ধরনের আমল করতাম। যদি জাহান্নামওয়ালা আমল করি ঠিকানা হইব জাহান্নাম, আর জান্নাতওয়ালা আমল করি আমরা ঠিকানা হইব জান্নাত। মুহতারাম দুস্ত বুজুর্গ আজিজ, জান্নাতের আয়েশ আরাম সম্পর্কে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকের মধ্যে যে বর্ণনা করছেন, এই বর্ণনা করা যায় দিন বহুত সময়ের দরকার। ওলা ওলা নিয়ামত হল আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতের মধ্যে রাখিয়া থইছেন, যে নিয়ামতের বর্ণনা করাও সম্ভব নাই। অর্থাৎ ইতার নিয়ামত হল দুনিয়াতে আমরা কখনো পাইছি না, পাইতাম না, আর আমরা কল্পনার মধ্যেও কোনোদিন আইছে না ওলা নিয়ামত হল আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাত রাখিয়া থইছেন। আর জাহান্নামের মধ্যে ওলা আযাব আর শাস্তি হল রাখিয়া থইছেন, যে শাস্তি দুনিয়ার মধ্যে আমরা জিন্দগি দেখছিও না, না শুনছি না, আমরা কোনো কল্পনার মধ্যে আইছে। সাধারণ আগুনের কথা কইয়ার, যে আগুনের আপনার সত্তর গুণ বেশি, আগুন মাত্র এক পার্সেন্ট দুনিয়ার মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা দিছেন, আর উনসত্তর গুণ বেশি আপনার পাওয়ার আলা আগুন জাহান্নাম, যে আগুনের রং বর্তমানে খালা, জাল দিতে দিকে লাল হইছে, বাদে সাদা হইছে, আর বর্তমানে খালা। জাহান্নামের আগুন পুলসিরাতের তরে খালা অবস্থায় আছে, অন্ধকার। মহতারাম দুস্ত বুজুর্গ আজিজ, আমার ভাই হল, আমার দুস্ত হল, আমার বুজুর্গ হল, আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলা হুঁশিয়ার করে দিরা, আমরা রে খবরদার করিয়া দিরা, আমরা রে রেড সিগন্যাল দিয়া দিরা যে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি তার নিজের নফসরে জাহান্নামের আগুন থেকে বাঁচাও আর তোমার তানোর আহলো আয়াল রে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এখন যদি আমরা নিজেও নমাজ পড়ি না তো নিজে বাঁচা হইল নি, আর আমরা আহলো আয়াল রে নমাজের দাওয়াত দেই না, দিনের দাওয়াত দেই না, দাওয়াত তবলিগের মধ্যে ফাটাই না, অর্থাৎ দিনের রাস্তার মধ্যে আমরা যদি বাইর করিয়া দেই না আমরা আহলো আয়াল রে, তে জাহান্নামের আগুন থেকে আমরা কিলা বাঁচাইমু। মাহতারাম দুস্ত বুজুর্গ আজিজ, আল্লাহ তাবারক ওয়া তাআলা বারবার কোরআনের মধ্যে আমরা হুঁশিয়ার করে দিরা, আমরা কিন্তু বুঝিয়ান না, দুনিয়ার লোভ লালচের মধ্যে পড়িয়া আমরা আখিরাত এবং কবরের কোনো মঞ্জর আমরা সামনে আর না, আমরা ভাবিয়ার না, চিন্তা করিয়ার না যে আমরা তো মরণের সময় আমরা মৌতরে লগে লইয়া ঘুরিয়ার। আইজ আমরা বাড়ির দ্বারর আলাউদ্দিন নামের এক সহজ ইন্তেকাল হইছেন, আফতাব বিয়াসির ভাই, ও খাইল বালা আসলা, সকালে বালা আসলা, আর সামান্য সময়ের ভিতরে ফেটো বিষে ধরছে, বুকুর বিষে ধরছে, আর হসপিটাল নেওয়ার বাদে চিকিৎসা করার পরে রাস্তা তাইতে সময় মারা গেছেন। মহতরম দুস্থ বুজুর্গ, তার তো ছেলে মেয়ে সারা বাড়িঘর সুন্দর সুন্দর বাড়ি তৈয়া গেছেন। আমরা প্রত্যেক ওলা যাওয়া লাগবো, আর আমরা পূর্বপুরুষ সকল ওলা যাইতরা, কিন্তু এর বাদেও আমরা ইবরত হাসিলর না, আমরা সবকর না। মুসলমান মুহতারাম দোস্ত বুজুর্গ, আমরা সামনে থাকি, আমরা লগে থাকি, আমরা ভাই বন্ধু সকল বিদায় নিরা। প্রত্যেক দিন আমরা মসজিদের খবর পাইয়ার, হয় বেটা মানুষ মররা না বেটি মানুষ মররা, আমরা মসজিদের খবর পাইয়ার, খেউরে সিনিয়র খেউরে সিনিয়র না, কিন্তু মারা যাইরা। মহতরম দোস্ত বুজুর্গ, ইয়া আল্লাহ, মৌত এমন এক জিনিস, আমরা মৌত সম্পর্কে চিন্তা করি যদি তে আমরা ঘুম হইতো না। হালাকে আমরা নাখতেল দিয়া খুব বেশি ঘুমাই, এখন আমরা মরণের চিন্তা খান থাকি। আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রথম আসমানের মধ্যে আইয়া প্রত্যেক দিন রাত তাহাজ্জুদের সময় ডাকইন বন্দা হলরে, হে আমার বন্দা হল, সেও আপনার গুনাহ মাফ করানেওয়ালা আসনি, আমি মাফ করে দিবার লাগি তৈয়ার আছি। সেও রিজেক চানেওয়ালা আসনি, আমি রিজেক দান করতাম। সেও সওয়াল করনেওয়ালা আসনি, আমি তান তান সওয়াল পুরা করতাম। মোহতরম দুস্থ বুজুর্গ, আমার মায়ার আল্লাহ, দয়ার আল্লাহ, মা তাকি সত্তর গুণ বেশি মায়া আমার আল্লাহর আমরা প্রত্যেকর প্রত্যেক বন্দা হলর লাগি। ও আল্লাহ ডাকো নাইয়া, আর আমরা নাখো তেল দিয়া আরামসে ঘুমাইয়ার, আর ফজরের নমাজ খেয়েও পড়িয়ার খেয়েও পড়িয়ার না। আল্লাহ তাবারক ওয়া তাআলা এরপরেও তো সকালকুর খানি মাদানকুর রাতকুর খানি আমরা খাওয়াইরা। আল্লাহর গুসা আপনার আমার মতো রাগ নাই, যদি রাগ থাকতো তে কইলা হনে আমি ডাকিয়ার আমার রহমতের দিকে আইবার লাগি, আর তুই নাখো তেল দিয়া ঘুমাই রে ফজরের নামাজ না পড়িয়া যা, তোরে আমি খানি দিতাম না। যদি আল্লাহর রাগ থাকতো, গুসা থাকতো, তে আপনি আমি দুনিয়ার মধ্যে পেট ভরিয়া খাইতাম পারলাম না। মানে কুফার আর মুশরিকিন হলরে আল্লাহ তাবারক ওয়া তাআলা খানিও দিল না, রিজেকও দিল না। আল্লাহ তো বড় মেহেরবান, আল্লাহ বড় দয়াল, আল্লাহ অতি মায়া করনেওয়ালা। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা বন্দা হলরে রশি ঢিলা করিয়া দিছন, আমরা যত নমাজ খোঁজা করি, হ্যাঁ, আর যত নাফরমানি করি না কেন, আল্লাহ রশি টান দিন না, কিন্তু টান দিবার এক সময় আছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা সময় আওয়ার লগে লগে যেমনে টান দিব, আর আপনি আমি কোনো ছুটকারা পাইতাম না, কোনো ফুরসত পাইতাম না। মোহতারাম দুস্থ বুজুর্গ, এক টান দিয়া খেউরে দুনিয়া থেকে লইয়া যাইব গিয়া, আর খেউরে মৌতর করিব আপনার বেমার ফালাইয়া তৈব, ওলা অবস্থা করিয়া তৈব যে আপনার মরা অবস্থাত করিয়া তৈব, আর খেউরে আপনার সাধারণ হিসাবে বেমার ফালাইয়া তৈব। খারে কোন হালতে আল্লাহ করব, কোন অবস্থার মধ্যে ফেলাইব, আপনি আমি কইতাম পারিয়ান না, সেও জানি না। গতিকে মহতারাম দুস্থ বুজুর্গ আজিজ, আল্লাহ যারা তান রহমতর কুল লইবার লাগিয়া মায়ার নজরে আমরা ডাকিরা, আমরা তুড়া খেয়াল করি, আল্লাহ ডাকরে শুনি। মহতারাম দুস্থ বুজুর্গ, জরুরত আছে যে আমরা পাঁচ ওয়াক্তর নমাজ পাবন্দি হিসাবে পড়তাম, নিজেও পড়তাম, আহলো আয়াল যারা আছেন এরারে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে হইলে নমাজের দাওয়াত দেওয়া লাগবো, দিনের দাওয়াত দেওয়া লাগবো। মহতারাম দুস্থ বুজুর্গ আজিজ, গতিকে আমরা যতক্ষণ আওয়াজ পৌঁছের, আমরা যারা যারা আওয়াজ শুনিয়ার, কোরআনের ফরমান হইল গিয়া যে আমরা নমাজ পড়তাম, জকাত দিতাম, হজ করতাম, আর আমরা আর উপরে আমরা রোজা রমজান রমজান মাস আইলে রোজা রাখতাম। এইগুলা কোরআনে দাওয়াত দের, আর কোরআনে আমরা উপরে ফরজ করছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরজ করিয়া দিছেন। গতিকে মহতারাম দুস্থ বুজুর্গ, আমরা যদি এই ফরজগুলা আদায় করি না, নমাজ ঠিক মতে আদায় করি না, রোজা হজ ইত্যাদি আদায় করি না, পরিপূর্ণ মুমিন হইতাম পারতাম না। মহতারাম দুস্থ বুজুর্গ আজিজ, আমরা মুমিন হতে হইলে সর্বপ্রথম আমরা নমাজের পাবন্দ হওয়া লাগবো। পাঁচ ওয়াক্তর নমাজ আমরা ওয়াক্ত মোতাবিক পড়তাম, মা বোন হলে বাড়িতে ওয়াক্ত হওয়ার লগে লগে পড়ি লইতাম। দয়া করি আমি কইয়ার যদি আওয়াজ মা বোন হলের খানো যায়, আজ থেকে আমরা ইরাদা করে লইতাম যে আমরা তাকে নমাজ ছুটতো না। আমার ছেলে এবং মেয়ে যারা রূপে নমাজ ফরজ হয়েছে, দয়া করি আল্লাহকে ওয়াস্তে আমরা এনতান রে নমাজের দাওয়াত দিতাম। আমরা যদি দাওয়াত দেই না আর নিজেও নমাজ পড়ি না, তো নিজের নফসেরও জাহান্নামের আগুন থেকে বাঁচাইতাম পারতাম না, আর আমার আহলো আয়ালও বাঁচাইতাম পারতাম না। আর খাল কিয়ামতের দিন আল্লাহ তাবারক ওয়া তাআলা অন্য আয়াতের মধ্যে কইরা যে তোমাতান রে যেন তোমাতানোর আওলাদ এবং মালর দ্বারা তোমাতান নফসরে তোমাতান হালাকতে থেকে বাঁচাইয়া রাখিও, তোমাতান নফসরে হালাক করতে পারে না, ও হিসাবে তুমি তান চলিও। আজকে আমরা যদি হালাক হইয়ার আর বরদা বরদা বরবাদ হইয়ার, তো দুই জিনিসের দ্বারা হইয়ার, মালর দ্বারা হইয়ার আর আওলাদর দ্বারা হইয়ার। আওলাদরে খাওয়াইয়া ফালিয়া আপনার পরওয়ারিশ করবার লাগি আমরা আল্লাহর নাফরমানি অকল করিয়ার, আর মাল জমাইবার লাগি মাল খামাইবার লাগি আল্লাহর নাফরমানি অকল করিয়ার। ও দুই জিনিস রে আল্লাহ তাবারক ওয়া তাআলা মনে করি কোরআনের মধ্যে দিছন, ইরাদ করি দিরা।
খানার মধ্যে ফালাইয়া দিরা যে তোমাতান যেন আওলাদ আর মালর দ্বারা তোমাতান যেন নষ্ট করতে পারে না, বরবাদ করতে পারে না। আর যদি খাওয়ার ইলা করিলাইছে ফাউলাইকা হুমুল খাসিরুন, এরা বহুত নকশান উঠানেওয়ালা, এরা বড় নকশানের মধ্যে এরা নাকাম। মুহতারাম দুস্ত বুজুর্গ আজিজ, আজকে আমরা বরবাদ ইয়ার একমাত্র মালর দ্বারা, আমরা আওলাদর দ্বারা। যে আওলাদে আর যে মালে খাল কিয়ামতের দিন আমরা রে টানিয়া জাহান্নামে লইয়া যাইব, যে আওলাদর দ্বারা নমাজ ছাড়িয়ার, যে আওলাদর দ্বারা রোজা ছাড়িয়ার, আল্লাহর নাফরমানি করিয়ার, আমরা দিনের রাস্তাত বাইর হইতাম ফারিয়ার না আওলাদর আর মালর মায়ায়, খাল কিয়ামতের দিন আওলাদ আমরা রূপে ফরিয়াদ হইব। আর ফরিয়াদ হইয়া ও কথা কইব, হে আল্লাহ, আমার আব্বা আমার আম্মায় আমারে নমাজর দাওয়াত দিছেন না, আমারে দিনের দাওয়াত দিছেন না, আজ আমি যদি নমাজ পড়িয়া যাই আমার আওলাদে কইব আমার আব্বাই কলে কলে অজু করিয়া মসজিদে গেছেন গিয়া নমাজ পড়ছেন গিয়া, আমারে নমাজের লাগি কোনো আপনার চাপ দিছেন না, কোনো প্রেশার দিছেন না, কোনো শক্তি করছেন না। হায় আল্লাহ, আমার আব্বারে আর আম্মারে আগে জাহান্নামে ফেলাও, এর বাদে আমারে জাহান্নামে দিবাই। দেখরানি যে তো মায়া করিয়া আমি আওলাদরে খাওয়াইয়া দুনিয়াত ফালিয়া ফুসিয়া গেলাম, হো আওলাদে খাল কিয়ামতের দিন আপনার আমার উপরে অভিযোগ করব, বিচার খাড়া করব, আর আল্লাহর কাছে নালিশ করব, আর ও কথা কইব আমার আব্বা আম্মারে আগে জাহান্নামে দেও। মুহতারাম দুস্ত বুজুর্গ আজিজ, আজ আমরা বুঝিয়ান না, দুই চোখ মুজার লগে লগে আমরা বুঝতাম পারমু, দুই চোখ মুজার আগে যে সময় মৌতর ফরিস্তা আয়া দেখা দিবা আমরা রে। কোরআনে পাকর মধ্যে আছে, আয়াতের মধ্যে আছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরমাইরা যে আল্লাহ কইরা সদকা খয়রাত যেটা তুমি দান করবার খেয়াল আছে, তুমি দান মৌতর ফরিস্তা সামনে আইবার আগে আগে করিলাও, মৌতর ফরিস্তা সামনে আগে আইবার আগে আগে করিলাও। আল্লাহর ইবাদত বন্দেগি যে একটা করবার আছে, মৌতর ফরিস্তা সামনে আইবার আগে আগে করিলাও। আর মৌতর ফরিস্তা সামনে আওয়ার বাদে যদি মনে হয়, এখান তো মনে আইব, মুমিন যখন মনে আইব মৌতর ফরিস্তা দেখার লগে লগে যদি হে গুনাহগার বন্ধা হয় তো ডরাইব, আর ডরাইয়া কইব হে আল্লাহ, আমার সমস্ত জিন্দগি তো আমি বরবাদ করে লাইলাম, আমি তো বড় দুকার মধ্যে আসলাম, শয়তানি দুকার মধ্যে আসলাম, এখনে দেখি আর আমি দুনিয়াতে কি যাইমু গিয়া, আল্লাহ আমার সামান্য সময় যদি দিতাই তে আমি ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। কোরআনের মধ্যে আছে, বন্দায় কইব আসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, আমি খুব বেশি করিয়া আল্লাহর রাস্তা সদকা করমু আর সদকা করিয়া ওয়া আকুম মিনাস সালিহিন, আমি নেককার বান্দা হলোর মধ্যে থাকি হয়ে যাবো, অর্থাৎ আমি নেক হয়ে যাবো। আমার সামান্য মুহলত দেও সাইন আল্লাহ, সামান্য সময় দেও। আল্লাহ কইবা ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, যে সময় মানুষের আজল আইব অর্থাৎ মৌত করিব হয়ে যাব, মৌতর সময় আইব, আল্লাহ তাবারক ওয়া তাআলা কইরা ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসা, আল্লাহ কইরা হরগিজ আপনার তার সময়ের আমরা আমি হরাইতাম না, আমি এদিক সেদিক করতাম না, ঠিক যে সময় আমার লেখা আছে আমি যে একটা লেখিয়া তৈছি তার সম্পর্কে ও সময় মতো তার মৌত কর্ম, এতে হে দুনিয়ার মধ্যে কুচ্ছু খামাক আর না খামাক তারে আর কোনো ধরনের সময় দেওয়া হইতো না। মহতরম দুস্থ বুজুর্গ আজিজ, আমরা ইবাদত বন্দেগি করতে গিয়া একে অন্যরে অকথা কই যে আরো কয়দিন যাক এর বাদে দাড়ি রাখমু, আরো কিছুদিন যাক আমি মুরব্বীর খাতারও যাই গিয়া বাদে নমাজ পড়মু, ছেলে মেয়ে বিয়া দিলাই বাদে নমাজ পড়মু। ভাই মহতরম দুস্থ বুজুর্গ, মৌতে আপনার দাড়ি ফাঁকাও চাইতো না, মৌতে আপনার বয়স পঞ্চাশ ষাট হয়ে গেছে, এখন আমি অমুকর জান নাই, মালিকুল মৌতে এইখান চাইতা না। মালিকুল মৌত আপনার ঠিক টাইম মতো আইবা, চাহে আপনি কোনো আখারাতের কোনো সামান তৈয়ার খরকার না খরকা, আপনার মৌত আইয়া হাজির। কোরআনে পাকর মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরমাইরা আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, তুমি যেখানে থাকো না কেন, তুমি যে জায়গাত থাকো না কেন, চাহে পাহাড়ও থাকো, চাহে টাউনও থাকো, গাঁৱত থাকো, কইরা লাস্ট পর্যন্ত তুমি সীসা দিয়ে যদি গড় বানাইয়া এই সীসার গড়ের মধ্যেও থাকো লুকাইয়া, মৌতে গিয়া হন ইউদরিক কুমুল মাউত, মৌতে গিয়া হন তোমার তুকাইয়া বাইর করব, তোমার লগে দেখা করব। আরো জায়গার মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরমাইরা কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা। আমরা নবীজিরে আল্লাহ তাবারক ওয়া তাআলা কইয়া দিরা যে হে মুহাম্মদ, আপনি কইয়া দেখা যে মত এমন এক বস্তু, তাফিরুনা মিনহু, যদি মত থেকে তুমি তাই বাগতে চাও, ফাইন্নাহু মুলাকিকুম, মৌতে গিয়া তোমারে হো জায়গার মধ্যে ধরব, বাগিয়া যেন যাইবা হন গিয়া ধরব।
সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা, এর বাদে মৌতে দরিয়া জানরে কবজ করিয়া আলিমুল গায়ব ওয়াশ শাহাদা অর্থাৎ আল্লাহ রব্বুল ইজ্জতের কাছে নিয়ে হাজির করব। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা যে হিসাবে আমল করছি ওই হিসাবে তার বদলা দান করবা। ফাইনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, যে আমল করিয়া গেছো ও আমল হিসাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা লগে ব্যবহার করবা, আমরা আল্লাহর ফেরেশতা হলে ব্যবহার করবা। গতিকে মৌত থেকে বাগার কোনো রাস্তাও নাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকের মধ্যে কইরা আমরা মইতার মুখ মুখ দেখিয়া যে আয়াত পড়ি এটা আসলে দোয়া হিসাবে পড়ি, কিন্তু কোরআনের আয়াত কোরআনের মধ্যে আল্লাহ কইরা কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নফস প্রত্যেক জানদারের বস্তু যারা আছেন জানদার, এরা মৌতর মজা তারা উপভোগ করতেও লাগবো, মৌতর মজা একদিন তারা চেকিতেও লাগবো, অর্থাৎ মৌত তারার কাছে আইব। এর বাদে সুম্মা তুয়া তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাতি ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। এর বাদে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার আপনার বদলা দিবা, আপনি জেলা আমল করিয়া গেছেন, আর যে তার নফসরে জাহান্নাম থেকে বাঁচাইলেই তো পারছে, হে কামিয়াব হয়ে গেছে। মুহতারাম দোস্ত বুজুর্গ আজিজ, গতিকে আমরা মৌতে একদিন ইয়া ধরব, আমরা মত যদি আমরা ডরাইতাম আর আমরা দিলের মধ্যে মৌত থাকতো তে আমরা গুনাহ করতাম পারলাম না। মানে আমরার অবস্থা ওলা হয়েছে যে আমরা মসজিদ কবরস্থান লইয়া যাওয়ার বাদেও দুনিয়াদারির মাত মাতি, দুনিয়ার মাত মাতি, আপনার মৌতর কোনো মাত আর মৌতর কোনো ডর আমরা দিলের মধ্যে আয় না। ইমান অতটুক আমরা মজিও হয়েছে, আমরা দিল অতটুক ফাত্তর হয়েছে, ইমান আমরার কাছ থেকে অতটুকু হরিয়া গেছে, কমজোর হয়েছে যে মসজিদ আমরার খান্দ লওয়ার বাদেও মৌতর ডর নাই। আমার বাইরে আমি খান্দ লইয়া কবরস্থানে যাইয়ার মুহতারাম দোস্ত বুজুর্গ আজিজ, ও যাওয়া অবস্থা তো আমার দিল নরম হইছে না, আমি মৌতর কথা ভাবিয়ার না, চিন্তা করিয়ার না যে আমিও তো একদিন আমার বাইর লাখান আমি খরারের মধ্যে হুতা লাগবো আর আমার ভাই বন্ধু হলে আমারে বইয়া লইয়া যাইবা কবরস্থানের দিকে, আমার দিল কোনো আরও না। বহুত মানুষের দেখা যায় কবরস্থানের মধ্যে গিয়া দুনিয়ায় আলোচনা কররা, দুনিয়াই ফিকির, দুনিয়াই চিন্তা, দুনিয়ার মাত মাতিরা, বোঝা গেল মৌতর ডর এই বন্দার ভিতরে আইসেও না। মোহতারাম দোস্ত বুজুর্গ, হালাকে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইছেন তুমি তেন কবরস্থান বেশি যাওয়া আওয়া করিও, তো কিতা লাগি কবরস্থান গেলে তোমার মৌতর কথা ইয়াদ হইব। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরস্থানে যাওয়ার বাদে খান্দিয়া যারে যার কর্তা আর চকুর পানি বায়া যাইতো। আর তান্ডে জিজ্ঞাসা হইল, উসমান গনি আপনি কবরস্থানে যাওয়ার বাদে অত খান্দন খানে? তাইন কইলা কবরস্থান হইলে গিয়া আখারাতর মঞ্জিলের মধ্যে প্রথম মঞ্জিল, আর প্রথম মঞ্জিলও আমি যাওয়ার লগে লগে কবরের সমস্ত মেফ আর সমস্ত তসবির আমার সামনে আইয়, আর আমি আল্লাহর ডর ডরাইয়া আমি খান্দি যে কবরে গিয়ে আমার অবস্থা কিতা হইব, কবরে আমারে ছাড়ব নি, এই সমস্ত কবরের মঞ্জিলর ফরমা ফ্রেমটা আমার সামনে আয়, এর লাগে আমি খান্দি। মহতরম দুস্থ বুজুর্গ আজিজ, আমরা কবরস্থানের উপরে দিয়ে ফাড়া মারিয়া আটিয়া যাওয়ার বাদেও ডর আয় না, তার মানে আমরা ইমানও অত কমজোর হয়েছে আর দুনিয়ার লাগে ওলা মহব্বত হয়েছে যে আমরা দুনিয়ায় আন্দারে ছাড়িয়া ওদের না। হালাকে সামান্য দিনকুর মেহমান আমি, আমি নিজেও বুঝিয়া যে আমি কত দিনকুর মেহমান, সেও আপনার চল্লিশ বছর পঞ্চাশ বছরের, আর সেও ত্রিশ বছরের, সেও বিশ বছরের। আমরা তো কোনো শ্বাসেরও ভরসা নাই যে এক শ্বাস লইয়া আরো শ্বাস লইতাম পারমু কিনা, অতটুকু ভরসা নাই। এর বাদেও আমরা দুনিয়া দুনিয়ার লগে দিল লাগাইয়ার দুনিয়াত বহুত দিন বাঁচবার লাগিয়া আমরা তার জরাই বিভিন্ন ধরনের ওসাইল হল আমরা তৈয়ার করে রাখিয়ার, লম্বা লম্বা বড় বড় মজবুত আকারে গড় বানাইয়ার, গড় বানানি না যায় জিলা নাই, কিন্তু আমরা বানাইতে সময় চিন্তা করতাম যে ভাই আমি দুনিয়াত কত সময় থাকমু, ই গড়ের ভিতরে কত সময় থাকমু। আমি লম্বা লম্বা স্বপন দেখিয়ার যে দুনিয়াত আমি দলান দুলামা দুমালা অট্টালিকা গাড়ি ঘোড়া ইত্যাদি করতাম, হালাকে মৌত আমার সামনে, প্রত্যেকদিন মৌতর ফরিস্তা আইয়া ছাইয়া যায়, আমার গরু আইয়া ছাইয়া যায় যে এই বন্দার সময় নি হয়ে যায়, কোন দিন সময় হইতো, আর মৌতর ফরিস্তা আমারা দেখিয়া যাইরা, আর আমি দুনিয়াত লম্বা লম্বা উমেদ লম্বা লম্বা আশা হল করিয়ার। ভাই মাহতরম দুস্থ বুজুর্গ আজিজ, যদি আমার ইমান পাক্কা আছে তে আমার মৌত সব সময় আমার ইরাদার মধ্যে দিলর মধ্যে থাকব। ভাই মাহতরম দুস্থ বুজুর্গ আজিজ, আমরা যদি মৌত হাসা কোরআনে পাকর মধ্যে যদি মৌতর কথা কোয়া হয়েছে আমরা এখন শুনছি মৌত একদম বরহক, মৌত যখন সত্য তা মরা লাগবো, তখন আমরা তো কবরও যাওয়া সত্য, আর কবরও যাওয়া যদি সত্য তে কবরের মধ্যে আপনার সওয়াল করনেওয়ালা ফরিস্তা হল যে আইবা একটাও সত্য, আর সওয়াল করনেওয়ালা ফরিস্তা হল যখন আইবা সত্য তো জবাব দিতাম পারি না যদি আমরা জাহান্নামের বিছানা বিছাইয়া দেওয়া হইব একটা বরহক সত্য, এটা সারা যদি সত্য তে আমরা কবরের সামান রে তৈয়ার করতাম, আখরাতর সামান রে তৈয়ার করতাম। আখরাতর সামানের তৈয়ারি হইল গিয়া আল্লাহর ফরাইজ যেগুলা আছে ফরাইজের উপরে আমল করতাম, আল্লাহর আহকামাতরে মানিয়া যাইতাম, আল্লাহ যেগুলা না করবার লাগে হইয়া দিছেন এটা আমরা ছাড়ি দিতাম, আল্লাহর নবীর নুরানি তরিকা হিসাবে আমরা চলিয়া যাইতাম। আজ আমরা প্রত্যেকে নিজের নফসের লাগে হিসাব করি আর হিসাব করিয়া দেখি যাই সারাদিন কোন মধ্যে কতটুক আল্লাহর হুকুমের তাবেদারি করছি আর কতটুক শয়তানের তাবেদারি করছি। আমরা যদি হিসাব লাগাই রাত বইয়া, তা আমরা বেশিরভাগ কথাও পাইমু যে আমরা শয়তানের তাবেদারি করিয়া যাইয়ার। আল্লাহ তাবারক ওয়া তাআলা যে আপনার মকবুল দিন নবীজির জরিয়ায় দান করছেন, এই দিনের উপরে আমরা খুব কম চলিয়া।